2025-এর বিদায়ী ব্যাচ। আজকে আমরা দেখাতে চলেছি 2025-এর বিদায়ী ব্যাচের ভিডিও।
ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يس والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. صدق الله.
গোলরহাট ফাজিল বিএ মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ উপস্থিত আছেন, নাগেশ্বরী শিক্ষা সমাজের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং সহসভাপতি উপস্থিত আছেন, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সামনে স্নেহের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ।
এবারে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি অত্র প্রতিষ্ঠানের সাবেক ম্যানেজিং কমিটির সদস্য জনাব মনসুর রহমান ভাইকে।
রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। কাদামাটি যেভাবেই তোমরা গড়াবে, এখন মনে করো তোমরা কাদামাটি, তোমরা যেভাবেই গড়াবে গড়তে পারবে, কিন্তু এই কাদামাটি যখন পুড়ে হাঁড়ি হয়ে যাবে, ভাঙে গুঁড়ে করার পর পুনরায় আর মাটি বানাইতে পারবে না। তোমরা হয়তো আজকের দিনটা এই কথা গুরুত্ব দিচ্ছ না। দোয়া করি তোমার ভার্সিটিতে পড়ো বা ইঞ্জিনিয়ারিংয়েই পড়ো, আজকে এই বিদ্যালয়ের প্রতিটি কণা, প্রতিটি ঘাস, প্রতিটি গাছের কথা তোমাদের মনে থাকবে। ভার্সিটির কথা মনে পড়বে, ভার্সিটির বন্ধু বান্ধবের কথা মনে পড়বে, কিন্তু এই কচাকাটা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রতিটি কণা যখন তোমার মনে পড়বে, যতটুকু হৃদয়ক্ষরণ হবে, ভার্সিটির কথা মনে পড়লে অতটুকু হৃদয়ক্ষরণ হবে না। তো আমি তোমাদেরকে একটি কথাই বলবো, এখন হতাশ হইও না।
আসসালামু আলাইকুম। উপস্থিত 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের সম্মানিত অত্র হাই স্কুলের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, গুলাট সিনিয়র মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, অত্র গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং দূর দূরান্ত থেকে অতিথিবৃন্দ ও প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, তো আজকে বিদায় অনুষ্ঠান, এটা এর আগে তো অনেক উপদেশ শুনলেন, এটা নতুন নতুন কোনো পর্ব নয়। বিদায় অনুষ্ঠান এটা একটা ধারাবাহিকতা, চিরাচরিত নিয়ম। প্রতি বছর এক ব্যাচ এক ব্যাচ করে ছাত্র বাইর হবে, আবার ওই স্থানে নবম শ্রেণীর ছেলেমেয়েরা আসি স্থান দখল করবে। এটাই চিরাচরিত নিয়ম। এটা নিয়ে ব্যথা পাওয়া বা কষ্ট পাওয়া চলবে না। তোমরা তো হারে গেলে না, তোমরা তো হারে গেলে না, একটা উচ্চ স্থানে যাচ্ছে, একটা ধাপ পার হয়ে আর একটা ধাপে পদার্পণ করতেছে আর কি। যেমন বহুতল ভবনের কি প্রথম তলা পার হয়ে দ্বিতীয় তলা উঠতে হয়, দ্বিতীয় তলা পার হয়ে তৃতীয় তলায় উঠতে হয়। যেমন একটা গাড়ি একটা নির্দিষ্ট স্থান থেকে রওনা হয়, প্রতি স্টেশনে স্টেশনে থামতে থামতে তারপরে গন্তব্য স্থানে পৌঁছে। তো তোমাদের সামনেও আরও অনেক ধাপ আছে, সামনে অনেক ধাপ আছে। তার মধ্যে কথা হলো কি যে এই ধাপটা, এই যে এসএসসির এই ধাপটা, এটা হলো প্রথম প্রথম খুঁটি। ঘরের যেমন নিচের তালা খুব শক্ত হওয়া লাগে, মজবুত হওয়া লাগে, তোমাদের এই এসএসসি পরীক্ষাটা এরকম। এখান থেকে যদি খুঁটি মজবুত করতে না পারো, সামনে যাওয়াটা হতাশ হবে, হারে যাবা। কত বলছেন? তো এই ধাপটাতে তোমার রেজাল্ট খুব ভালো করতে হবে, এই এসএসসি এবং ইন্টারমিডিয়েট। তো।